তো তোমরা রেডি?
জি।
আচ্ছা, তোমাদের এই যে প্রতিযোগিতাটা, ঠিক আছে, এটা হচ্ছে কাঁচা গাপ পাহা গাপ। কারণ কাঁচা গাপ থুইয়া পাহা বাপ যদি কইয়া ফেলাও তাহলে কলম হইবে না, ঠিক আছে? বলতে হইবে জোরে জোরে, একদম অনেক জোরে, স্পষ্ট। যে বেশি বলতে পারবা নির্ভুলভাবে সেই কি প্রথম স্থান নাকি, এবং সেই জিতে নিতে পারবা টাকা। টাকা লাগবে? আচ্ছা, রেডি, নাও স্টার্ট। জিনান,
আমার এই প্রতিযোগিতা জিততেই হবে।
তাই নাকি? দাও শুরু করো।
কাঁচা গাপ পাহা গাপ কাঁচা গাপ পাহা গাপ কাঁচা গাপ পাহা গাপ কাঁচা গাপ পাহা গাপ কাঁচা গাপ পাহা পাহা গাপ কাঁচা গাপ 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 পাহা গাপ গাপ।
তাড়াতাড়ি। হ্যাঁ, তোমার নাম কি?
তাহমিদ।
তাহমিদ। হ্যাঁ, তোমার লাগবে?
আজকে আমার টাকা নেওয়াই লাগবে।
ওকে, তাহলে দেখা যাক।
কাঁচা গাপ পাহা গাপ কাঁচা গাপ পাহা গাপ।
রাতুল, হ্যাঁ
আজকে আমার প্রথম স্থান অধিকার করতে হইবে।
তাই নাকি? দেখি।
কাঁচা গা পাহা গাপ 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 কাঁচা গা পাহা গাপ।
বাদ কত? এগারো এগারো। হ্যাঁ রেডি।
আবার তোমাকে দিকে।
অমিত, পারবা?
হ্যাঁ
জোরে বলতে হইবে, জোরে। হ্যাঁ রেডি।
হ্যাঁ। কাঁচা কাপ পাহা কাপ কাঁচা কাপ কাপ পাহা কাপ কাঁচা কাপ পাহা কাপ কাঁচা কাপ পাহা কাপ কাঁচা কাপ পাহা কাপ কাঁচা কাপ পাহা কাপ কাপ কাঁচা কাপ পাহা কাপ কাঁচা কাপ পাহা কাপ।
ওই যে
শেষ কি আর বলবো না? যেহেতু তোমরা দোনোজনই এগারো এগারো পারছো নাকি? এখন যে তাইলে আবার তোমাদের নতুন করে দিতে হইবে। তোমাদের মধ্যে জিতে নিতে পারবা যে ভালো করে বলতে পারবা সেই নাকি? ওকে, তাহলে শুরু করো জিনান।
আজকে আমার জিততেই হবে। তোর আর আমার সমান সমান পয়েন্ট, তোর থেকে আমার টাকা নিতেই হবে। কাঁচা গাপ পাহা গাপ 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 কাঁচা।
বাদ। হ্যাঁ, কত? এগারো। ওকে রেডি,
আজকে আমি পারবো, অর্ধেক দিয়ে টাহা নিতেই হইবে।
দেখা যাক।
কাঁচা পাহা গাপ কাঁচা গা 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 পাহা গাপ কাঁচা গা।
হ্যাঁ বাদ। কত? আঠারো। তাহলে রাতুল আজকের প্রথম স্থান নাকি? রাতুলের জন্য জোড়াটা হাততালি দাও। ওকে, তাহলে আমাদের খেলা শেষ নাকি?
জি।
তাহলে তোমাদের মধ্যে প্রথম স্থান অধিকার করছে কে?
রাতুল।
রাতু।
তা রাতুলের জন্য জোড়াটা হাততালি দাও। রাতুল, এই নাও একশত টাকা। খুশি হও নাই?
হুম।
কই হাততালি কোথায়? আচ্ছা, ওই একশো টাকার তুমি নেবা পঞ্চাশ টাকা নাকি? আর যারা খেলা অংশগ্রহণ করছে ওরে দেবা বিশ টাকা, ওরে দেবা দশ টাকা, ঠিক আছে? বাকি টাকা কার? আমার। <laughs> পঞ্চাশ টাকা তুমি নেবা। ওকে, খুশি
জি
ঠিক আছে।
সবাই?
জি।
আচ্ছা দর্শক, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন।